সেই তোমাদের রানী ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পর থেকে অভিনেত্রী অভিকা মালাকারকে কিন্তু আর বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। তারপরে তোমাদের রানী ধারাবাহিকের হিন্দি রিমেকে অভিনয় করেছিলেন তিনি, তবে সেই ধারাবাহিকটিও কয়েকদিন আগে শেষ হয়েছে। আর এই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর থেকেই দর্শকরা চাইছে যে অভিনেত্রী অভিকা মালাকার আবারও যেন নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফেরেন। ওদিকে অভিনেত্রী আরাত্রিকা মাইতির মিঠিঝোড়া ধারাবাহিকটি কয়েকদিন আগেই শেষ হয়েছে। এবার এই দুই অভিনেত্রী বাংলা ধারাবাহিকের প্রধান চ্যানেলে ফিরলেন। অভিনেত্রী অভিকা মালাকার খুবই জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন। স্টার জলসার দর্শকদের অন্যতম প্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি ধারাবাহিক হলো গৃহপ্রবেশ। এই ধারাবাহিকটি আগে প্রাইম স্লটে সম্প্রচার হতো, কিন্তু এখন ধারাবাহিকটি আমরা রাত 10টার সময় দেখতে পাচ্ছি। খুব শীঘ্রই গৃহপ্রবেশ ধারাবাহিকে আসতে চলেছেন অভিনেত্রী অভিকা মালাকার। আগামী 10ই আগস্ট রবিবার দিন গৃহপ্রবেশ ধারাবাহিকে জমজমাট উৎসব, আর সেই উৎসবে আসতে চলেছেন অনেক জনপ্রিয় তারকারা। আগামী 10ই আগস্ট রবিবার দিন দর্শকরা গৃহপ্রবেশ ধারাবাহিকটি 1.5 ঘন্টা দেখতে পাবে, রাত 9:30 থেকে 11টা অবধি। আর এই 1.5 ঘন্টার মহাপর্বে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রধান নায়িকা দীপা অর্থাৎ অভিনেত্রী স্বস্তিকা ঘোষ, ওদিকে টলিউডের জনপ্রিয় নায়িকা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এবং অভিনেত্রী অভিকা মালাকারও আসতে চলেছেন। ওদিকে অভিনেত্রী আরাত্রিকা মাইতিও বাংলা ধারাবাহিকের প্রধান চ্যানেলে ফিরলেন। আবারও জি বাংলায় ফিরলেন অভিনেত্রী। এবার জি বাংলার দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন অভিনেত্রী। আগামী 10ই আগস্ট রবিবার দিন রাত 8:30টার সময় দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন অভিনেত্রী aratrika maity. তাহলে এই খবরগুলি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।